আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, চলে আসলাম ডিসি অফিসের সামনে করতোয়া নদীর তীরে। যে করতোয়া নদী একসময় ছিল ময়লা আবর্জনায় ভরা, আজ সেই করতোয়া নদীর তীর যেন ভিন্ন সৌন্দর্যের ঠিকানা। নদী খনন ও পরিষ্কার করার পর চারপাশের পরিবেশ হয়ে উঠেছে আরও মনোরম। ডিসি অফিসের সামনে নদীর পাড় দিয়ে তৈরি হয়েছে সুন্দর হাঁটার রাস্তা, বসার ব্যবস্থা আর খোলা পরিবেশ, যা সত্যিই দৃষ্টিনন্দন। রাতে আলোকসজ্জার ঝলকানি নদীর দৃশ্যকে করে তোলে আরও রঙিন। বন্ধুদের আড্ডা, পরিবারের সাথে হাঁটাহাঁটি কিংবা সন্ধ্যার প্রশান্তি, সব কিছু উপভোগের দারুণ জায়গা এটি। যদি এখনও না দেখে থাকেন তবে একবার অবশ্যই ঘুরে আসুন এই নতুন রূপে সাজানো করতোয়া নদীর ধারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।